হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা অ্যাপ তৈরি করা শিখব। আজকে দেখাবো যে আপনি অ্যাপ তৈরি করে কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। তাও আবার আজকে যে অ্যাপ্লিকেশনটা তৈরি করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন এবং খুব প্রয়োজনীয় একটা অ্যাপ্লিকেশন। আপনি যদি অ্যাপ্লিকেশনটা তৈরি করতে পারেন তাহলে মানুষের অনেক উপকারে আসবে। কথা বাড়াবো না, সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব এবং দেখাবো যে আমরা কি অ্যাপ্লিকেশনটা তৈরি করব। চমকটা থাকবে আমাদের স্ক্রিনে। তাহলে চলুন আপনাদের মাঝে স্ক্রিনটা শেয়ার করতেছি।
আপনাদেরকে দেখাই যে অ্যাপটা কিরকম হবে। ধরেন আমি হোপ ওয়েবে চলে গেলাম। এখানে আসার পর আমার যে HTML ভিউটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন রবিন ই সার্ভিস বিডি, এটা হচ্ছে কি আমার একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যে সেবাগুলো পাবেন, বাংলাদেশের যত সরকারি সেবাগুলো রয়েছে সমস্ত সেবাগুলো আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাবেন। নিচে দেখেন এখানে Robin e service BD developer by Robin. আমি যেই অ্যাপ্লিকেশনটা তৈরি করলাম এই অ্যাপ্লিকেশনটা আমি চাইলে প্লে স্টোরে আপলোড করে ইনকাম করতে পারবো। আমি চাইলে বিভিন্ন যেখানে সফটওয়্যার আপলোড করে সেই জায়গাতে কিন্তু আমি আপলোড করে ইনকাম করতে পারবো। সেবাগুলোর মাধ্যমে আরো প্রিমিয়াম সার্ভিস বসিয়ে এখান থেকে আমি ইনকাম করতে পারবো। অথবা এখানে দেখেন সরকারি পোর্টাল অন্যান্য, আমি যদি এইখানে ট্যাপ করে দিই তাহলে দেখেন আমার এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসতেছে। ওকে, যেখানে আমি সরকারি সমস্ত নীতিমালা তথ্যায়ন সবকিছু আমি পেয়ে যাব। তার মানে হচ্ছে কি আমার কাছে যেই সফটওয়্যারটা রয়েছে এই সফটওয়্যারটার মাধ্যমে মানুষের কিন্তু উপকার হবে, ক্ষতি হবে না। সেই কারণে কিন্তু মানুষ আমার এই সফটওয়্যারটা সবচেয়ে বেশি ব্যবহার করবে এবং যত সফটওয়্যারটা বেশি ব্যবহার করবে ততই আমার কাছে ইনকাম। প্রথমে আপনি যেটা করেন না কেন সেই আইডিয়াটা আপনার মাথার ভিতর আগে আপনি সাজাবেন, তারপরে সেটা নিয়ে আপনি কাজ করবেন এবং বাস্তবায়ন করবেন। আশা করি যদি আপনি এইভাবে সামনের দিকে যান তাহলে ইনশাল্লাহ আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। এখন দেখাবো আপনি এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো কিভাবে তৈরি করবেন। ভেরি সিম্পল, জাস্ট আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। সেখানে গিয়ে জাস্ট আপনাকে সার্চ করতে হবে হোপ ওয়েব। আপনাকে ঠিক এইরকম একটা অ্যাপ্লিকেশন প্রথমে ডাউনলোড করতে হবে, যেটার মাধ্যমে আপনি HTML ভিউগুলো দেখবেন এবং সফটওয়্যার তৈরি করতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে সহজ মাধ্যম যারা অ্যাপ্লিকেশন তৈরি করতে চান। এখন দ্বিতীয় মাধ্যম হচ্ছে আমরা ChatGPT ব্যবহার করব। এখানে দেখেন ChatGPT রয়েছে, আমরা এরকম ChatGPT ব্যবহার করব। এতটুকুই বলেছিলাম যে বাংলাদেশের সরকারি যত সেবাগুলো রয়েছে এই সেবাগুলো দিয়ে আমি একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে চাই যেখানে মানুষ একের ভিতর সব, মানে একটা অ্যাপ্লিকেশনে আসার পর সব সার্ভিসগুলো পেয়ে যাবে। ChatGPT ঠিক ওই অনুযায়ী কিন্তু আমাকে কোডগুলো লিখে দিয়েছে। জাস্ট আমার কাজ হচ্ছে আমি এখান থেকে কপিতে ট্যাপ করেছি, অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করতে বলেছিলাম, জাস্ট ওইখানে চলে গেছি, পেস্ট করে দিয়েছি।
আমার কোডিংগুলো এখানে চলে আসছে এবং অ্যাপ্লিকেশনটা তৈরি হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটা কিভাবে আপনি ডাউনলোড করবেন, কিভাবে পাবলিশ করবেন, A to Z বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।